সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৫৮তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। আর তখনই রেডিও অফিসার কানে ইয়ারফোন লাগিয়ে হেঁকে যাচ্ছে, Hello, hello, area station 0223, hello, Soul Bank বলছি। মুখ ক্রমশ হতাশায় সাদা হয়ে যাচ্ছে। পাশে স্যালি হিগিন্স চুপচাপ বসে রয়েছেন। যত মুখটা রেডিও অফিসারের সাদা হয়ে যাচ্ছে, তত ভেতরে ভেতরে অসহায় বোধ করছেন, অথচ একটা কথা বলছেন না। আশ্চর্য নির্বিকার তিনি। সহসা চিৎকার করে উঠল radio officer, hello, Soul Bank বলছি, বাউন্ড ফর সামোয়া। এবং সে আরও জোরে দ্রাঘিমা অক্ষাংশের বিবরণ দিতে দিতে হাত পা শিথিল করে ফেলল। বলল, নো রেসপন্স স্যার, কেউ কোথায় রেসপন্স করছে না। চিফ মেটের মুখ থেকে ফ্যাস করে কথাটা বেরিয়ে গেল, স্ট্রেঞ্জ। স্যালি হিগিন্স তখন ধীরে ধীরে নেমে আসছিলেন, তেমনি নির্বিকার। চোখ মুখ দেখে মনে হচ্ছে ঠিক ৮-১০টা দিনের মতোই জাহাজ চালিয়ে নিচ্ছেন, কোথাও কোনো গণ্ডগোল নেই। কাপ্তানের এমন নির্লিপ্ত মুখ দেখে ওরা আরও ভেতরে ভেতরে খেপে যাচ্ছিল, অথবা যা হয়ে থাকে, অসহায় মানুষগুলো এখন কি করবে বুঝে উঠতে পারছে না। কেবল পিপ পিপ শব্দ ট্রান্সমিটারে। আশ্চর্য, এরিয়া স্টেশনকে কিছুতেই ধরা যাচ্ছে না। অবাক, সকালেও রেডিও অফিসার টিআর পাঠিয়েছে, অর্থাৎ জাহাজের নাম, কোম্পানির নাম, কত জিআরটি, কত এনআরটি এবং কোন কোস্টে জাহাজ যাচ্ছে, স্পিড এবং নেক্সট পোর্ট অফ কল কি, সব জানিয়েছে। অথচ ২ ঘন্টা বাদে ফের রেডিও স্টেশনকে কিছুতেই ধরতে পারছে না, নানাভাবে চেষ্টা করেও পারছে না। এবং কি যে হয়ে গেছে, ওরা কি ভুল করে অন্য সমুদ্রে চলে এসেছে? কম্পাস কি ঠিক রিডিং দিচ্ছে না? কত সব আজগুবি ভাবনা যে মাথায় এসে জড়ো হচ্ছে। ওরা তখন দেখল স্যালি হিগিন্স চার্ট রুমের দরজা খুলে ভেতরে অদৃশ্য হয়ে গেছেন। চিফ মেটের সামনে রেডিও অফিসার প্রায় বলে ফেলেছিলেন, বাস্টার্ড। কোন রকমে নিজেকে সামলে নিয়েছেন। এমন একটা সময়ে জাহাজের সর্বময় যিনি, তার চোখে মুখে এতটুকু উৎকণ্ঠা নেই। তিনি নিচে নেমে গেলেন, কিছু বললেন না। কিউটিজি বারবার চেয়েও সে যখন বিফল, তখনও দেখছে রিসিভারে সেই হাহাকার শব্দ। চারপাশে আগুন লাগলে জাহাজিরা যেভাবে আত্মরক্ষা করে থাকে, অথবা চিৎকার চেঁচামেচি এবং বাঁচাও বাঁচাও বলে থাকে। তারপর প্রচণ্ড দাবদাহের মতো বিস্ফোরণের শব্দ, যেন কোনো জাহাজের প্রচণ্ড বিস্ফোরণে একটা দিক উড়ে গেছে। তেমনি সব শব্দ পেয়ে ওরা সবাই ঘামতে থাকল। রেডিও অফিসার মাঙ্কি আইল্যান্ড থেকে এখন নেমে যেতে পারলে যেন বাঁচে।
স্যালি হিগিন্স তখন বেশ আরাম করে পাইপে আগুন ধরাচ্ছেন। পোর্টহোল খুলে দেখছেন দুপুরের রোদে সমুদ্র ইস্পাতের চাদর গায়ে জড়িয়ে শুয়ে আছে দিগন্তে। চোখ ঝলসে যাচ্ছে। তিনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না কেন এমন হচ্ছে। চুপচাপ দাঁড়িয়ে আছেন। উপরে যারা আছে তারা এক্ষুনি হয়তো নেমে আসবে, পরামর্শ চাইবে, স্যার আমরা এখন কি করব? এখন কি করতে হবে তিনি আসলে নিজেও ঠিক জানেন না। ওরা যখন এলো তিনি শুধু বললেন, আমাদের সামনে জাহাজ চালিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। ওরা চলে যাচ্ছিল। তিনি ওদের ফের ডাকলেন। রেডিও অফিসারকে বললেন, তুমি চেষ্টা করে যাও। চিফ মেট এবং ডেভিডকে বললেন, এসব আজে বাজে ব্যাপার যত কম জানাজানি হয় ততই ভালো। ডেভিডের বুঝতে অসুবিধা হলো না এটা তাকেই উদ্দেশ্য করে বলা। কাপ্তান তাকে সতর্ক করে দিলেন, এমনকি জ্যাক, ছোটবাবু কেউ জানবে না। ওকে এখন খুব সাবধানে চলাফেরা করতে হবে। ছোটবাবুর সঙ্গে যত দেখা না হয় ততই ভালো। দেখা হলেই কি যে হয়ে যায় কিছু গোপন থাকে না। এমন একটা অতিশয় খবর সে জানে, সবার আগে সে তা ছোটবাবুকে জানাতে পারবে না ভাবলে কেমন যেন লাগে। সে সারাটা দিন ছোটবাবুর কাছ থেকে পালিয়ে বেড়ালো। দেখা হলেই এমন অতিশয় খবরটি ঠিক সে ছোটবাবুর কাছে ফাঁস করে দেবে। এটা তার ভারী খারাপ স্বভাব। কাপ্তান ওর চোখ মুখ দেখে ঠিক ধরে ফেলেছেন। এসব ভেবে নিজের ওপরে সে আবার ক্ষিপ্ত হয়ে গেল। ছোটবাবু তার কে? তার কাছে সব বলতে না পারলে সে কেন এমন মনমরা হয়ে থাকবে? সে ফের আত্মবিশ্বাসী হয়ে উঠল মুহূর্তে এবং নিজের ব্যক্তিত্ব সম্পর্কে এত বেশি সচেতন যে কিছুতেই কিছু বলবে না। অথচ ঠিক ছোটবাবুর সঙ্গে সে হাজার রকমের কথা বলে যাবে ভেবে ছোটবাবুর ক্যাবিনে ঢুকে বলল, হ্যালো ছোটবাবু, তুমি কেমন আছো? ছোটবাবু অবাক। ডেভিড যেন দূর দেশ থেকে ফিরে এসেছে, যেন কতদিন দেখা হয়নি। ডেভিড খুবই গম্ভীর এবং পাইপ টানছে ডেভিড, কিছুটা চিবিয়ে চিবিয়ে কথা বলছে। ছোটবাবু বলল, ডেভিড, তোমার শরীর বোধহয় ভালো নেই, কারো ওপর তুমি ভীষণ রেগে গেছ। কেন? কেন? আমি কার ওপর রেগে যাব? কেন? আমার কিন্তু তাই মনে হচ্ছে। হো নো নো। ছোটবাবু বলল, কফি খাবে না চা? তুমি যা বলবে। ছোটবাবু হেসে ফেলল, বলল, আচ্ছা। বলে বেল টিপে বয়কে ডাকল। বয় এলে এক কাপ কফি দিতে বলল। ডেভিড বলল, তুমি? আমার এখন খেতে ইচ্ছে করছে না, তুমি খাও। ডেভিড বলল, কেন, কি হয়েছে তোমার? মন ভালো নেই?
না, মন বেশ ভালো আছে। তারপর সামোয়াতে নেমে কি প্রোগ্রাম? সামোয়া? তুমি পাগল ছোটবাবু, আমরা সামোয়াতে যাব? তার আগেই দেখো জাহাজের কি হয়। প্রোগ্রাম! ক্ষিপ্ত হয়ে গেল বলতে বলতে। তারপর সহসা চোখ বুজে নিজেকে কিছুটা সামলে বলল, আমার যে কি হয় মাঝে মাঝে ছোটবাবু আমি ঠিক বুঝি না। সামোয়াতে নেমে যাব, ফুর্তি করব, মদ খাব, সুন্দরী মেয়ে যদি পেয়ে যায়, ও মাই গড! আমার এখন ওপরে কত কাজ, এখানে আমি বসে আছি কেন? বলেই ডেভিড দু লাফে উঠে গেলে ছোটবাবু বাইরে এসে দাঁড়াল। কফি এখন ব্রিজে পাঠিয়ে দিতে হবে। সে ওপরে উঠে ডেভিডকে কিছু বলতে গিয়ে দেখল ব্রিজে চারজন অফিসার অনবরত দূরবীনে কি দেখছে। সব জাহাজিরা যে যার ফোকসাল থেকে বের হয়ে এসেছে। আবার কি সেই সব বিষাক্ত পাখিরা জাহাজ আক্রমণ করতে চলে এসেছে? ছোটবাবু তাড়াতাড়ি নিচে নেমে গেল, দরজা বন্ধ করে দিল। জ্যাকের ক্যাবিনে এসে ডাকল, জ্যাক, তুমি ভেতরে আছো? জ্যাক, তুমি কোথায়? এখন কেন জানি মনে হচ্ছে সবার আগে দেখা জ্যাক কোথায়। সে খুঁজে বেড়াতে লাগল জ্যাককে। জ্যাককে দেখা হলেই বলতে হবে, কোথায় ঘুরছ? সামনে আমাদের কত বিপদ তুমি জানো না? ক্যাবিন থেকে কোথাও নড়বে না। তখন জ্যাক ওপাশে আড়াল থেকে মুখ বার করে ডাকল, ছোটবাবু, আমি এখানে। আর সঙ্গে সঙ্গে ছোটবাবুর মুখে হাসি ফুটে উঠল। জ্যাক কাছে থাকলে তার আর কোনো আতঙ্ক থাকে না। সে জ্যাকের পাশে দাঁড়িয়ে গেল। সমুদ্রে তখন সূর্য অস্ত যাচ্ছে। কোয়ার্টার মাস্টার জাহাজের পতাকা মাস্তুল থেকে নামিয়ে ফেলছে। তারপর মাস্তুলের মাথায় আলো জ্বালিয়ে ফিরে যাচ্ছে ফোকসালে। চারপাশটা ক্রমে ধূসর হয়ে উঠছে। ক্রমশ সূর্য সমুদ্রের নিচে ডুবে গেলে এক লাল বর্ণের কুসুম কুসুম উষ্ণতা চারপাশে, এবং সেই উষ্ণতা মরে গেলে নীল বর্ণের সমুদ্র কেমন ধূসর হতে হতে শূন্যতায় ডুবে যায়। জ্যাক আর ছোটবাবু শূন্যতার ভেতর একসময় কেমন মিশে গেল, ওদের আর দেখা গেল না। এই জাহাজ যেন নিরবধিকাল এভাবেই চলবে, এর চলার শেষ নেই। স্যালি হিগিন্স নিজের ক্যাবিনে জেগে আছেন। বেতার সংকেতের জন্য রেডিও অফিসার সে যে বসে রয়েছে ওপরে, আর নামছে না। নতুন কোনো খবর বেতারে ভেসে এলেই কথা আছে তাকে জানানো হবে। তিনি পোর্টহোল খোলা রেখেছেন। বেশ গরম পড়েছে, তবু সমুদ্র বলে তেমন গরম মনে হচ্ছে না। পোর্টহোল খোলা রেখে বসে থাকতেই ভালো লাগে। জ্যোৎস্না রাত হলে তো কথাই নেই, অন্ধকার রাতেও তার বেশ ভালো লাগে। আকাশের গায়ে দুটো একটা নক্ষত্র ক্রমে সরে যায়। এ বয়সেও কখনো মনে হয় সবকিছুই তার জন্য অপেক্ষা করছে। ঘুমিয়ে পড়লেই সব শেষ হয়ে গেল।
তিনি কি ভেবে চিফমেটকে ডেকে পাঠালেন, তার সঙ্গে পরামর্শ করা দরকার। চিফমেট এলে বললেন, বসো। চিফমেট জেগেই ছিল। বিপদের সময় জাহাজে ওদের জেগেই থাকতে হয়। বারবার চেষ্টা করেও এরিয়া স্টেশনকে শেষ পর্যন্ত পাওয়া গেল না। কাছাকাছি অন্য সব স্টেশনেও খবর পাঠানো হয়েছে, কোথাও থেকে কোনো জবাব আসছে না। যেন জাহাজটার সব সংযোগ নষ্ট হয়ে গেছে। পৃথিবীর সব কিছু থেকে জাহাজটা ক্রমে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এখন জ্যাক নিচে কি করছে কে জানে। হয়তো জ্যাক শুয়ে আছে, জ্যাক ঘুমোচ্ছে। পোর্টহোল সে খোলা রাখে না, দরজা বন্ধ থাকে। পাখা চালিয়েছে না ভুলে গেছে। ওর তো স্বভাব দিন দিন ভারী মিষ্টি হয়ে যাচ্ছে। আগের মতো জ্যাক দুষ্টুমি করে না, কারো পেছনে লাগে না। জাহাজটা বিপদে পড়ে গেলে জ্যাককে কিভাবে যে রক্ষা করবেন, এবং যা মনে হয় এসব সময়ে একমাত্র সেই ঈশ্বর, করুণাময় ঈশ্বরের কথা বেশি করে মনে হতে থাকলে তিনি বললেন, চিফমেট, তোমার কি মনে হয়? চিফমেট বলল, স্যার কি বলবো ঠিক বুঝতে পারছি না, আমার জীবনে তো এমন দেখিনি। স্যালি হিগিন্সও এমন বলতে চাইলেন, আমিও চিফমেট এ ধরনের ঘটনার সম্মুখীন হইনি, যদিও মনে হচ্ছে আমরা ঠিকই যাচ্ছি। এবং চার্টের ওপর পেন্সিলের দাগ কেটে বললেন, জাহাজ এখন এখানে আছে, যদি বড় রকমের ঝড়ে পড়ে না যায় তাহলে নেক্সট ফ্রাইডেতে বন্দর পেয়ে যাব। চিফমেট বলল, সে যেন হয় স্যার। স্যালি হিগিন্স মুখ দেখে বুঝতে পারলেন চিফমেট ভীষণ আতঙ্কে ভুগছে। এসব সময়ে সবারই বাড়ির কথা মনে হবার কথা। তিনি চিফমেটের স্ত্রী এবং ছেলেপিলেদের কথা পারলেন এবং বললেন, তোমরা নিশ্চিত থাকতে পারো আমরা ঠিক ঠিকই যাচ্ছি। ট্রান্সমিটারে কোথাও কোনো গণ্ডগোল হয়েছে, সব আবার ঠিক হয়ে যাবে। ক্যাবিনে খুব কম পাওয়ারের আলো জ্বালিয়ে রাখা হয়েছে। খুব স্বাভাবিক দেখাচ্ছে না কাউকে। স্যালি হিগিন্স দু গ্লাসে সামান্য মদ ঢেলে নিলেন, বললেন, খাও। চিফমেট প্রায় সবটাই খেয়ে ফেলল একসঙ্গে। স্যালি হিগিন্স বললেন, ডেভিড কি করছে? জানি না স্যার। চলো সব ঘুরে ঘুরে দেখা যাক। ভালো কথা, ডেক জাহাজি কাউকে পেছনে ডিউটি দিয়ে দাও, এখন চারপাশে লক্ষ্য রাখা দরকার।
চিফ মেট বলতে পারত, ফরওয়ার্ড পিকে যখন ওয়াচ রয়েছে তখন আফটার পিকে গিয়ে কি হবে, কিন্তু সে জানে তিনি না বুঝে কিছু বলেন না। সে বলল, এক্ষুনি খবর পাঠাচ্ছি তবে স্যার। এবং ডেক সারেং এলে বলল, পিছলে ওয়াচ রাখবে, লক্ষ্য রাখবে দূরে কিছু দেখা যাচ্ছে কিনা। এবং স্যালি হিগিন্স চিফ মেট আর ডেভিডকে নিয়ে বের হয়ে পড়লেন। জাহাজের আলোগুলো যেন তেমন জোর নয়, চারপাশে কিছুই দেখা যাচ্ছে না, কেবল গোটা জাহাজটা অন্ধকারে প্রবল বেগে ধেয়ে চলেছে। নিচে বাংকার, কোল বয় কেউ হবে জোরে জোরে নিচে কয়লা ফেলছে, মেডিসিন কার টেনে নিয়ে যাচ্ছে আসছে তার শব্দ। ব্রিজে তখন কাঁচের ভেতর পায়চারি করছে থার্ড মেট। কম্পাসের সামনে হুইল ধরে আছে মহসিন। তিনি প্রায় সবাইকে অভয় দিতে যেন বের হয়েছেন। নেভি ব্লু স্যুট এবং উজ্জ্বল সোনালি বোতাম, কালো শু পায়ে, কাঁধে চার চারটা স্ট্রাইপ। ব্যান্ড বাজলে মনে হতো তিনি এখন কোনো যুদ্ধজাহাজ চালিয়ে নিচ্ছেন, সামনে শত্রুপক্ষের জাহাজ। জাহাজে যেহেতু মাত্র 4-5 জন জানে একটা কোথাও কিছু গণ্ডগোল দেখা দিয়েছে জাহাজে, এবং মনে হয় সেহেতু অন্য সবাই খুব স্বাভাবিক। অন্তত স্যালি হিগিন্স বয়লার রুমে নেমে এটা বিশেষভাবে টের পেলেন। ছোট টিন্ডালের ওয়াচ, সে উইন্ডসেলের নিচে বসে স্টিম গেজের কাঁটা দেখছিল। অসময়ে কাপ্তানকে দেখে সে হইচই বাঁধিয়ে দিল, জোরে কয়লা মারতে বলল সবাইকে। কাপ্তানকে বলল, গুড নাইট স্যার। কাপ্তান ওর কথা বেশ দূর থেকে শুনছেন এবং বেশ সহজভাবেই তাকিয়ে বললেন, গুড নাইট। তিনি এই যে বয়লার রুমে নেমে এসেছেন এবং এবার ইঞ্জিন রুমে ঢুকে যাবেন। হয়তো দেখবেন 4 নম্বর ঝুঁকে আছে টেবিলে, কারণ সে তো জানে না জাহাজে এখন নানাভাবে সব দুর্ঘটনার খবর আসছে এবং সামনে কোথায় কি আছে সমুদ্রে কেউ বলতে পারছে না। অর্থাৎ যখন বারবার বেতার সংকেত পাঠিয়েও কিছু জানা যাচ্ছে না, তখন হয়তো অলৌকিক কিছু ব্যাপার সমুদ্রে ঘটে যাচ্ছে। অলৌকিক না বলে ভৌতিক বলাই ভালো, অথবা লুকেনার, সে প্রাচীন নাবিকের অদৃশ্য আত্মার ছলনা হতে পারে। জাহাজে দীর্ঘদিন কাজ করলে এসব বিশ্বাস করতে ভালো লাগে, এবং যখন কোনো হদিশ নেই কিছুর, সব সংযোগ বিচ্ছিন্ন, তখন আর কি ভাবা যায়? কলকবজা সব ঠিক, অথচ ভৌতিক সব কোলাহল, কি যে ব্যাপার! এবং অসময়ে নামা বোধ হয় ঠিক হল না, কারণ তিনি অসময়ে নেমে এসেছেন বলে সবাই কেমন সংশয়ের দৃষ্টিতে ওকে দেখছে। তিনি খুব স্বাভাবিক গলায় 4 নম্বরের সঙ্গে কথা বললেন। 4 নম্বর খুব সহজে ব্যাপারটা মেনে নিতে পারল না। কেউ ঠিক ঠিক কাজ না করলে কাপ্তান সেকেন্ড ইঞ্জিনিয়ারকে ডেকে পাঠাতে পারতেন, জাহাজে এটাই নিয়ম। অথচ অসময়ে চিফ মেট ডেভিড এবং স্বয়ং কাপ্তান নিজে।
সে পেছন থেকে ডেভিডের হাত ধরে ফেলল। কাপ্তান এবং চিফ মেট তখন লাফিয়ে সিঁড়ি ভাঙছেন। সময় বুঝে ৪ নম্বর বলল, কি ব্যাপার, হঠাৎ কর্তা নিচে নেমে এলেন? ডেভিড হয়তো বলেই ফেলত, আমরা ক্রমে এক রহস্যের ভেতর ঢুকে যাচ্ছি। কিন্তু সামলে নিল নিজেকে। বলল, সব কর্তার মর্জি, ঘুম আসছে না, বুড়ো মানুষ, ঘুম এমনিতেই কম। কি খেয়াল হলো, বলল, জাহাজটা ঘুরে দেখব চলো, তাই ঘুরছি। ডেভিড আর বেশি কথা বলল না। কি বলতে শেষে কি বলে ফেলবে। সে তাড়াতাড়ি সিঁড়িতে উঠে গেল। অনেক পেছনে পড়ে গেছে। এত পেছনে পড়ে গেলে কর্তার গোঁসা হতে পারে। সে সিঁড়ি ভেঙে দ্রুত ওপরে উঠে গেল এবং হাত নেড়ে বাই বাই করল ৪ নম্বরকে। ভালো থাকো, কোথায় যাচ্ছ জানো না, না জানাই ভালো। কিছু হলে হঠাৎ কিছুর সম্মুখীন হবে। আমাদের মতো সে সকাল থেকে দগ্ধাবে না। বেশ আছো, ভালো আছো। ওপরে উঠে দেখল সোল ব্যাংক অন্ধকারের ভেতর আলোর মালা পরে যেন দাঁড়িয়ে আছে। চারপাশে সীমাহীন জলরাশি, টেরই পাওয়া যাচ্ছে না। টেরই পাওয়া যাচ্ছে না জাহাজটা চলছে না থেমে আছে। ডেভিডের বুকটা ছ্যাঁত করে উঠল। চোখের ওপর এটা কি দেখছে? জাহাজটা আর সে ভাঙা জাহাজ নেই, ভাঙা এবং বুড়ো জাহাজ, অথচ সেজে আছে যুবতীর মতো, কিছুতেই পুরানো হতে চাইছে না। জাহাজের সব আলো কেউ আজ জ্বালিয়ে দিল। কোথাও কোনো অন্ধকার নেই। ডেকে যেন উৎসব হবে, না হলে সব আলো, যেমন করিডোর ধরে গেলে যত আলোর ডুম, সব জ্বালা হয় না কখনো, অথচ এখন জ্বলছে। যেমন উইংসের দুপাশে, যেমন ডেরিকের গোড়ায় এবং গ্যালির দুপাশে, ক্রু গ্যালির ছাদের নিচে, অর্থাৎ সর্বত্র এমনভাবে সব আলো জাহাজে জ্বলছে। অথচ ওরা যখন ইঞ্জিন রুমে নেমে যাচ্ছিল তখন জাহাজের সব আলো এভাবে জ্বালা ছিল না। জ্বালা থাকলে সে এতটা বিভ্রান্তির ভেতর পড়ে যেত না। কেবল মনে হচ্ছে স্যালি হিগিন্স সমস্ত জাহাজটা ঘুরে দেখবেন বলে সহসা কেউ সব আলো জ্বালিয়ে দিয়ে গেছে। সামান্য অন্ধকারের ভেতর জাহাজে নিশীথে হাঁটতে গা ভারী ছমছম করে। আর তাছাড়া এখন তো তারা আর কোনো কথা বলতে পারছিল না। ক্রু গ্যালির দিকে যখন হিগিন্স হেঁটে যাচ্ছিলেন তখন ডেভিড জাহাজের পাশে দাঁড়িয়ে একটু অন্ধকারে উঁকি মারবে ভেবেছিল। উঁকি দিয়ে দেখবে সমুদ্রের জল কেটে জাহাজ সত্যি এগুচ্ছে না ভুতুড়ে দরিয়ায় জাহাজটা থেমে আছে। কিন্তু এত তাড়াতাড়ি ওরা হেঁটে যাচ্ছে, এত বেশি দ্রুত ওরা ডেক পার হয়ে গেল যে ডেভিড একা ডেকের ওপর দাঁড়িয়ে থাকতে সাহস পেল না। সে প্রায় দৌড়ে ওদের নাগালে চলে গেল।
জাহাজটা এভাবে এত কিম্ভূত কিমাকার এবং আকাশে নক্ষত্রেরা এত স্থির যে সে ডেকে একা দাঁড়িয়ে থাকলে ভয়ে এমনিতেই মরে যাবে, সাদা ফ্যাকাশে হয়ে যাবে, যেন কেউ ওর শরীর থেকে সব রক্ত শুষে নিয়ে ডেকে ফেলে রেখে গেছে মনে হবে। এবং এমন যে জাহাজে কখনো না হয়েছে তা নয়। সে প্রায় দৌড়ে ক্রু গ্যালির ছাদের নিচে চলে গেল। আগে আগে স্যালি হিগিন্স, চিফ মেট, কি যে কেবল দেখে বেড়াচ্ছে। ডেক সারেং খবর পেয়ে নিচ থেকে ওপরে উঠে এসেছে এবং সালাম জানাচ্ছে। স্যালি হিগিন্স কিছুই লক্ষ্য করছেন না। তিনি ঝুঁকে এখন সমুদ্রে কি দেখছেন। ডেভিড সঙ্গে সঙ্গে সময় বুঝে রেলিংয়ে ঝুঁকে পড়ল। দেখল প্রোপেলার ভীষণভাবে গর্জাচ্ছে। জাহাজ খালি বলে নীল জলে প্রোপেলার অস্পষ্ট দেখা যাচ্ছে, কুয়াশার মতো মনে হয়। প্রোপেলার ঠিক ঠিক ঘুরে যাচ্ছে, জাহাজ থেমে নেই। ওর কিছুটা এখন ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো। সে আবার ঠিক সহজভাবে হেঁটে যেতে থাকল এবং হাঁটা চলায় সে নিজেকে বেশ সাহসী প্রমাণ করার জন্য কিছুক্ষণ একা ডেকে দাঁড়িয়ে পাইপ টানল, যেন পৃথিবীতে সাহসী মানুষের মতো বেঁচে থাকা দরকার। আর দূরে তখন লেডি অ্যালবাট্রস উড়ছে, কখনো জাহাজের মাস্তুলে এসে পাখা ঝাপটাচ্ছে, কখনো ওর কর্কশ চিৎকার ভেসে আসছে বাতাসে। অন্ধকারে মনে হবে কেউ গলা ছেড়ে কাঁদছে। এমন সব কর্কশ আওয়াজ ওরা কখনো আগে শোনেনি। লেডি অ্যালবাট্রস কি টের পেয়েছে জাহাজের সামনে কোনো কঠিন বিপদ, এবং যদি জাহাজডুবির আশঙ্কা থাকে? অর্থাৎ সেই যে অন্ধকার সমুদ্রে সহসা কোনো বেতার সংকেত থাকে না, সহসা দেখা গেছে কোথাও কোনো চুম্বকের আকর্ষণে তলিয়ে যাচ্ছে জাহাজ, কিংবা কোনো অগ্ন্যুৎপাতে পড়ে গেলে, কারণ এই সমুদ্রের সীমাহীন জলরাশির নিচে অজস্র এমন সব অদৃশ্য ভয়। এবং এও তো ঠিক, যদি সেই সব সমুদ্রের প্রাগৈতিহাসিক জীবেরা কখনো সমুদ্রের সারফেসে চলে আসে, সময় বুঝে যদি টেনে নিচে নামিয়ে নিয়ে যায়, অথবা যেসব অলৌকিক ঘটনা সমুদ্রে দেখা যায় মাঝে মাঝে, যেমন একবার ডেভিড দেখেছিল সমুদ্রের নিচ থেকে এক অগ্নিস্তম্ভ আকাশে উঠে যাচ্ছে, যেমন এটা সে কতবার দেখেছে, জলরাশির ভেতর অজস্র নক্ষত্র টুপটাপ যেন ঝরে পড়ছে। অর্থাৎ সমুদ্রের নিশীথে ডেকে দাঁড়িয়ে থাকলে এমন সব বিচিত্র অভিজ্ঞতা না হয়ে পারে না। তখন বেতার সংকেতে গণ্ডগোল তেমন কিছু অস্বাভাবিক ঘটনা নয়। সে অনায়াসে ক্যাবিনে ঢুকে এখন একটু ঘুমিয়ে নিতে পারে। সে এবার গিয়ে শুয়ে পড়বে ভাবল। সে খুব সাহসী মানুষ, ঘুমিয়ে প্রমাণ করবে।
আর তখনই মনে হলো কেউ মাস্তুলের নিচে বসে রয়েছে। সে লক্ষ্যই করেনি কেউ এত রাতে মাস্তুলের নিচে বসে থাকতে পারে, এবং এভাবে কেউ মাস্তুলের নিচে বসে থাকলে সেটা ভয়ের কথা। সে কাছে গিয়ে দেখল বড় টিন্ডাল চুপচাপ বসে রয়েছে। ডেভিডকে দেখেও উঠে দাঁড়াচ্ছে না। ডেভিড ডাকল, এবং ডাকলে বড় টিন্ডাল ঠিক সাড়া দিল। বলল, স্যার আপনি? ঘাবড়ে গিয়ে বলল, আমার এখন ওয়াচ। ওয়াচ? এখন তো নেক্সট ওয়াচ আরম্ভ হতে আরও 1 ঘন্টার ওপর বাকি। এত আগে উঠে বসে আছো? স্যার, নিচে ভীষণ গরম, গরমে ঘুমোতে পারছি না। মৈত্র এবার উঠে দাঁড়াল। সে ওয়াচের পোশাক পরে আছে, হাতে দস্তানা। মাথায় কিছু ওর গণ্ডগোল ছিল। বন্দর থেকে জাহাজ ছাড়ার সময় অজস্র শিশুদের বেলুন উড়িয়ে দেওয়া, ওয়াকা বলে একজন মাউরি বালকের অবিরাম ব্যান্ড বাজিয়ে যাওয়া, এবং বড় টিন্ডাল সেই যে ডেকে চুপচাপ দাঁড়িয়ে ওদের বিদায় জানিয়েছিল, সব এখন মনে পড়ছে। বড় টিন্ডালকে বন্দরে রাজার মতো লাগছিল। এখন সেই বড় টিন্ডাল কেমন দুঃখী মানুষ, মাস্তুলের নিচে হেলান দিয়ে বসে আছে। বোধহয় সে ঝিমুচ্ছিল, অথবা আকাশের নক্ষত্র দেখতে সে এখন ভালোবাসছে। এভাবে তার স্ত্রীর কথা সে হয়তো মনে করতে পারে। হয়তো এসব নক্ষত্র দেখতে দেখতে সে প্রায় সব শিশুদের কথা মনে করতে পারে। ফোকসালে শুয়ে থাকলে সে বোধহয় কিছু মনে করতে পারে না। মাস্তুলের নিচে এসে সেজন্য ওয়াচের অনেক আগে বসে থাকে। সে নিজের সঙ্গে, জাহাজের সঙ্গে এভাবে ভেসে ভেসে বেড়ায়। ডেভিড আর দাঁড়ালো না, শুয়ে পড়বে ভেবেছিল, কিন্তু ওয়াচের খুব একটা দেরিও নেই। পাশের ক্যাবিনগুলোতে ৫ নম্বর স্টুয়ার্ড এবং ছোটবাবু সবাই ঘুমোচ্ছে। ওরা বুঝতেই পারছে না বেতারে সব রহস্যজনক খবর আসছে। সে ভাবল আরও কিছুক্ষণ জেগে থাকবে। তার ওয়াচের সময় চিফ মেট কাপ্তান জেগে থাকবেন কিনা সে জানে না। সে যদি একা হয়ে যায়, সে একা ব্রিজে, রেডিও অফিসার ওপরে থাকবে হয়তো। যতক্ষণ কোনো সঠিক খবর না পাচ্ছে ততক্ষণ রেডিও অফিসার নড়তে পারছে না ভেবে ডেভিড কিছুটা আশ্বস্ত। কারণ স্যালি হিগিন্সের মতো এসব বুড়ো কোয়ার্টার মাস্টারগুলো হড়ে হড়ে বজ্জাত, এদের ঠিক বিশ্বাস করা যায় না। রাতের বেলা মাঝে মাঝে ভীষণ সংশয়ের ভেতর ফেলে দেয়। ভেতরে প্রাণ আছে বোঝা যায় না, ঠিক একটা মমির মতো। অনেক সময় সে দেখেছে ডাকলেও সাড়া দেয় না। সুতরাং একমাত্র ভরসা রেডিও অফিসার। কিন্তু ও কি আর এখন মানুষ আছে? ওর চোখ মুখ দেখলেই ভয় লাগছে। ওর মুখ চোখ কি সাদা আর ফ্যাকাশে। তবু জাহাজে যখন সে ব্রিজে একা ডিউটিতে থাকবে, অন্তত একজন তার মাথার উপরে মাঙ্কি আইল্যান্ডে জেগে থাকবে। তার ভয়ে ঘাবড়ে যাবার কিছু নেই।
আর সে ঠিক যা ভেবেছিল তাই। ডিউটির সময় সে দেখল স্যালি হিগিন্স ধার্মিক নাগরিকের মতো বলছে, চিফ মেট, তুমি বরং একটু ঘুমিয়ে নাও, আমি আছি। আর চিফ মেট চলে গেলে হিগিন্স বললেন, ডেভিড, দরকার হলে ডাকবে। দরজা বন্ধ করে দিলেন তিনি। এবার বোধহয় তিনিও শুয়ে পড়লেন। ডেভিড বলল, হারামি। মনে মনে হারামি কথাটা কতবার যে ইতিমধ্যে আর্চিও উচ্চারণ করেছে সে সেই সকাল থেকে ভাবছে। ভাবতে ভাবতে মাথাটা তার ভার এবং প্রায় ঝিমঝিম করছে, এবং রাত হলেই শরীরের রক্তপ্রবাহ ভীষণ অসহিষ্ণু হয়ে ওঠে। গেল রাতে সে ভেবেছিল দরজায় শব্দ করলে ছোটবাবুর কথা ভেবে ঠিক দরজা খুলে দেবে জ্যাক। খুলে গেলে তার আর যা যা করার ইচ্ছে, যেমন সে ঢুকেই বলতো, খুব দরকারে হঠাৎ এসে গেলাম জ্যাক, তোমার ঘুমের কোনো অসুবিধা ঘটালাম না তো? সে এভাবে জ্যাকের সঙ্গে অসময়ে দেখা করে প্রাণপণে বোঝাতে চাইবে তার খারাপ কিছু ইচ্ছে নেই। যদিও সে দু একবার বলবে, জ্যাক, তুমি যে মেয়ে আমি আগেই টের পেয়েছি। আসলে জাহাজে আমার মতো তোমাকে কেউ বুঝতে পারেনি। কাপ্তান ভীষণ খারাপ কাজ করছেন। এভাবে আর কতদিন তুমি থাকবে? জাহাজে একজন মেয়ে যদি থেকেই যায়, আহা, যদি থেকেই যায়। আসলে জ্যাক, আমার মাথাটাও ঠিক নেই, কেমন গণ্ডগোল হয়ে যায় তোমাকে ভাবতে ভাবতে, এবং তখন কোনটা করা ঠিক কোনটা করা ঠিক না বুঝতে পারি না। তুমি চিৎকার চেঁচামেচি করতে পারো, কিন্তু ওপরে কেউ শুনতে পাবে বলে মনে হয় না। আমি অবশ্য এমন কিছু করব না যে তোমাকে চিৎকার চেঁচামেচি করতেই হবে। শেষ পর্যন্ত বন্ধুত্ব যদি করে ফেলি, এই ধরো তোমার খবরটুকু শুধু আমি রাখবো, আমারটুকু তুমি। আহা, মুখ সরিয়ে নিচ্ছ কেন? তোমার কোমরে হাত রাখতে দাও, দেখো না। সে টুক করে দরজা খুলে ফেলল, সন্তর্পণে গলা বাড়িয়ে দিল। অ্যালিওয়ে ধরে কেউ হেঁটে যাচ্ছে কিনা দেখল। না, কেউ নেই। কেবল কে যেন অ্যালিওয়েতে আজ সব উজ্জ্বল আলো জ্বালিয়ে রেখে গেছে। এত জোর আলো সাধারণত কখনো থাকে না। বাইরে বের হয়ে সে সব আলো নিভিয়ে দিল। অন্ধকারে কিছুক্ষণ প্রায় দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে বুঝল সহজেই ওপরে উঠে যাওয়া যায়। সে আর দেরি করল না। ছোটবাবুর ক্যাবিনের পাশ কাটিয়ে সিঁড়ির মুখে যেতে হবে। ওর এত কাছে সিঁড়ির মুখ, অথচ মনে হচ্ছে পথটা অনেক লম্বা আর বড় হয়ে গেছে। এক দৌড়ে সে কিছুতেই সেখানে পৌঁছতে পারবে না। তারপর সে কি ভেবে খুব সহজ হয়ে গেল। সে এত বেশি ভয় পাচ্ছে কেন? সে তো অনায়াসে মধ্যরাতে ইঞ্জিন রুমে নামার জন্য স্বাভাবিকভাবে সিঁড়ির মুখ পর্যন্ত হেঁটে যেতে পারে।
সে স্বাভাবিকভাবেই সিঁড়ি পর্যন্ত হেঁটে গেল। ছোটবাবুর ক্যাবিনের পাশে দাঁড়িয়ে কান পাততে ইচ্ছে হল। যদি গোপনে জ্যাক ছোটবাবুর ক্যাবিনে নেমে আসে তাহলে যেন তুরুপের তাস, সহজেই হাতে পেয়ে যায়। সবার কাছে সে গোপন রাখবে, জাহাজে কোনো মেয়ে নেই, কোনো ভালোবাসা নেই। কেবল বিনিময়ে সে বাকি সফর যুবতীকে নিয়ে ফুর্তি করে যাবে, এবং যেন এই ফুর্তি তার হকের। সে যেমন বন্দরে বন্দরে নেমে মেয়েদের শরীরে তার হক খুঁজে পায়, জাহাজে তেমনি মাত্র ফুটে ওঠা কুঁড়ির পাপড়ি ছিঁড়ে খেতে খেতে যুবতীকে তার হকের ধন ভেবে ফেলেছে। আর বোধহয় এভাবেই সব মানুষ তার কাজের পেছনে যুক্তি খাড়া করে থাকে। আর্চিও এটা যুক্তিযুক্ত কাজ ভেবেছে, কারণ সে দেখেছে ভালো কথায় মেয়েটা সবসময় চোখ তেরচা করে থাকে। তাকে গঙ্গা বাজুতে দেখলে মেয়েটা যমুনা বাজুতে পড়িমড়ি করে ছুটতে থাকে। সে আর এভাবে কতক্ষণ পারে? সে তো একটা মানুষ। ফুল ফুটবে সে গন্ধ শুঁকবে না, সেটা কি করে হয়?